35 শতকের একটা জমি থেকে 300 থেকে 350 মণ পাঙ্গাস মাছ বিক্রি করা সম্ভব। এবছর আমরা 35 শতকের একটা জমিতে 6000 পাঙ্গাস মাছের পোনা দিয়েছিলাম এবং এক বছর এই মাছগুলোকে লালন পালন করেছি। শীতের সময় একটা অসুস্থতার জন্য কিছু পাঙ্গাস মাছ মারা গিয়েছে। বর্তমানে এই জায়গায় আমরা 5500 পাঙ্গাস মাছ পেয়েছি। 15টা মাছে 1 মণ ছিল, অর্থাৎ প্রায় এক একটা মাছের ওজন ছিল 3 কেজি করে। অনেক মানুষের মধ্যে একটা আতঙ্ক থাকে যে পাঙ্গাস মাছগুলোকে মুরগির বিষ্ঠা খাইয়ে পালন করা হয়, যে কারণে অনেকে পাঙ্গাস মাছ খেতে চায় না। মূলত আমাদের এই মাছগুলোকে আমরা বিষ্ঠা খাইয়ে পালন করিনি, কারণ বিষ্ঠা খাইয়ে পালন করতে গেলে পুকুর লাগে অনেক বড়, নয়তো ছোট পুকুরে যদি লেয়ারের বিষ্ঠা খাইয়ে মাছ পালন করা হয় তাহলে ওই মাছগুলো মারা যায়। তো আমরা যে মাছগুলোকে পালন করেছি এগুলো সম্পূর্ণ ফিড নির্ভর ছিল। মুরগির বিষ্ঠা খাইয়ে যে পাঙ্গাস মাছগুলোকে পালন করা হয় ওই মাছগুলো শরীর থাকে কালো, যে মাছগুলো বাজারে কোনো চাহিদাই থাকে না, কারণ ওই মাছগুলোকে মানুষ ওরকম ভাবে আকৃষ্ট হয় না, যে কারণে ওই মাছগুলো বাজারে সবসময় দাম কম থাকে। আর আমাদের যেহেতু এই মাছগুলোকে ফিড খাইয়ে পালন করা হয়েছে, এই কারণে এই মাছগুলো শরীর সবসময় পরিষ্কার এবং ঝকঝকে। মূলত এই মাছগুলো শরীরে স্পিড অনেক বেশি থাকে, যে কারণে এই মাছগুলো বাজারে অনেক চাহিদাও থাকে। যে মাছগুলোকে মুরগির লিটার খাইয়ে পালন করা হয় ওই মাছগুলোর শরীর দুর্বল থাকার কারণে ড্রামে নিলে এই মাছগুলো মারা যায়। এই কারণে মূলত পাইকাররাও এই মাছগুলো কিনতে চায় না, কারণ পাইকাররা দেখেই বুঝে যে এই মাছগুলো লেয়ারের বিষ্ঠা খাইয়ে পালন করা হয়েছে এবং এই মাছগুলোকে ফিড খাইয়ে পালন করা হয়েছে। শুধু এককভাবে পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব নয়। পাঙ্গাস মাছের সাথে অবশ্যই অন্যান্য মাছ যদি অ্যাড করা হয় তাহলে মোটামুটি লাভ করা সম্ভব। পাঙ্গাস মাছের সাথে অবশ্যই শিং মাছ এবং দেশি যে বাংলা মাছগুলো আছে, অর্থাৎ রুই, মৃগেল, কাতলা, এই মাছগুলো দিলে তাহলে মোটামুটি লাভ করা সম্ভব হয়। পাঙ্গাস মাছ পালনের ক্ষেত্রে আরেকটা সতর্কতা অবলম্বন করতে হয়, সেটা হলো পাকা রাস্তার পাশে যদি মাছগুলোকে পালন করা হয় তাহলে মাছ বিক্রির সময় 50 টাকা বা 100 টাকা বেশিতে বিক্রি করা যায়। আর আমাদের যেহেতু কাঁচা রাস্তা, তো পাইকার এই কারণে মাছগুলোর দাম একটু কম করে, কারণ বার দিয়ে মাছগুলোকে নিতে হয়, যে কারণে মাছের শরীরে একটু স্পট পড়ে যায়। মূলত এই কারণে পাইকাররা মাছটাকে একটু দাম কম করে। এবং এই জায়গায় আমাদের আরেকটা খরচ হয়, অর্থাৎ যেহেতু আমাদের কাঁচা রাস্তা, এই পর্যন্ত গাড়ি আসে না, বার দিয়ে এই মাছগুলাকে প্রায় 600 মিটার দূরত্ব পর্যন্ত পৌঁছায় দেওয়া লাগে, যে কারণে বার বাবদ কিছু খরচ হয়ে যায় আমাদের। এই মাছগুলোকে আমরা 5300 টাকা মণ বা 133 টাকা কেজিতে বিক্রি করেছি। যত কাঁচা পণ্য আছে এই পণ্যগুলোকে মূলত 41 কেজি বা 41.5 কেজিতে মাপা হয়। তো আমাদের পাঙ্গাস মাছগুলোকে আমরা 41 কেজি 500 বা 41 কেজি এমন করে দিয়েছি, কারণ এই মাছগুলো যেহেতু ভিজা থাকে এই কারণে ওজন বাবদ একটু বাড়তি দেওয়া লাগে সবসময়। এবং এই মাছগুলোকে আমরা আগের দিন জাল বাড়ি দিয়ে রাখছিলাম, অর্থাৎ জাল দিয়ে এই মাছগুলোকে চাপ দিয়ে রাখছিলাম, যে কারণে মাছগুলো মোটামুটি শক্তিশালী হয়েছে এবং পরবর্তী দিনে এই মাছগুলোকে ড্রামে তুললে মারা যায় না। এবং আমরা রাত্রে এই মাছগুলোকে মারা আরম্ভ করছি এবং পরবর্তী দিন সকাল পর্যন্ত মাছগুলোকে মারছি। তো প্রথম দিন মারা সম্পূর্ণ শেষ করতে পারিনি, কারণ সকালের দিকে বৃষ্টি হয়েছে। এই কারণে দ্বিতীয় দিন আবার এই মাছগুলোকে আমরা মারছি, অর্থাৎ 2 দিনে আমাদের এই সম্পূর্ণ মাছগুলোকে বিক্রি করা সম্ভব হয়েছে। এবং তবুও কিছু মাছ আমাদের পুকুরে থেকে গেছে, কারণ একটা গাড়ি নষ্ট হয়ে গেছিল, যে কারণে সম্পূর্ণ মাছ আমরা বিক্রি করতে পারি নাই। আর 15 থেকে 20 মনের মতো মাছ পুকুরে রয়ে গেছে। 35 শতকের জমিতে প্রায় 300 মনের মতো পাঙ্গাস মাছ আমরা পেয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ বাংলা মাছ পেয়েছি। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যাতে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। মাছ পালন, মুরগি পালন এবং বিভিন্ন গাছের কলম শিখতে গ্রামীণ কৃষির পাশে থাকবেন। ধন্যবাদ।